আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জামালপুরের পলাশ ভাইয়ের ভিসা হয়েছে ভিআইসি গ্লোবালের মাধ্যমে। ভাই ভালো আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা ভাই আগে সার্ভিস করতেন, আপনার সাথে কথা হচ্ছিল।
জি, সার্ভিস কোম্পানি।
তো বিদেশ যাওয়ার ইচ্ছাটা কিভাবে জাগলো?
এটা জাগলো হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে ওরকমভাবে মানে হচ্ছে না, তার জন্য আর কি বিদেশ যাওয়া স্বাবলম্বী একটু হওয়ার জন্যই।
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে খুঁজে পেলেন কিভাবে?
সেটা পেয়েছি অনলাইনের মাধ্যমে, মূলত ফেসবুকে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে দেখে কি বিশ্বাস করা যায় কাউকে?
ফেসবুক ওটা একটু মনে তো খটকা থাকেই, সেটা একটু যাচাই বাছাই করেই আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবকিছু মিলাই এখন যখন হাতে পেলেন, ফ্লাইট আগামীকালকে না?
আর জি, আগামীকালকে।
এখন কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে।
হ্যাঁ রাখেন, কাছেই রাখেন। ভালো লাগছে না? তা এখন আমাদেরকে মানুষ ট্রাস্ট করে আসতে পারবে কিনা বা আপনার অভিজ্ঞতা থেকে?
হ্যাঁ, বিআইসি বিআইসি গ্লোবালকে টাচ করা যায়, নাইনটি পার্সেন্ট না হলেও এইট্টি পার্সেন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা ওই নতুন আসতে চায় তারা আসতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার সাথে কি কোনো খারাপ ব্যবহার বা কোনো কিছু পেয়েছেন কিনা? কারণ আপনাদের থেকে শুনে আমাদের পরবর্তী পথ চলার জন্য একটু ভালো হবে। কোনো প্রবলেম থাকলে আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ।
না, ওরকম রাব বিহেভ কারো কাছে পাইনি, সবার কাছেই ব্যবহার ঠিক ছিল, সবাই আন্তরিকভাবেই কথা বলেছে,
আচ্ছা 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 আচ্ছা,
সব মিলিয়ে ঠিক আছে আর কি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, আপনার জন্য দোয়া রইলো। আগে কি বিদেশ ছিলেন কখনো?
না, আগে ফার্স্ট টাইম আর কি।
First time. আচ্ছা আচ্ছা, তো আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ আপনার সাথে ফ্লাইটে কালকে আমি যাব, আপনাদের সাথে সাথে করে নিয়ে যাব। আর একসাথে বসে আর অনেক কথা হবে। হ্যাঁ, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.